হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। এখন দেখো ঘুম থেকে উঠে প্রথমে করে নিচ্ছি একটু ব্রাশ, তারপরে হয়ে নেব ফ্রেশ। আর আজকে কিন্তু আমি মায়ের ঘর থেকে, মানে তোমরা তো জানো কম বেশি সবাই যে আমি মায়ের বাড়িতে এসেছি, তো মায়ের কাছ থেকে আজকে ভিডিও দেওয়া শুরু করব, স্টার্ট করব। সবাই একটু সাপোর্ট করো আর পাশে থেকো। বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর বৃষ্টি পড়ে পড়ে মা উঠানের যে মাটিটা আছে সব শেষ হয়ে গেছে।
তো বন্ধুরা এখন গুছাবো কাপড় আর বিছানা উঠিয়ে রাখবো। তো চলো তাড়াতাড়ি বিছানাটা পরিষ্কার করে নিই।
সকালবেলা মায়ের ঘরে উঠে যে সমস্ত আমার কাজ থাকে টুকিটাকি, বিশেষ কোনো কাজ থাকে না, টুকিটাকি। বাইরে বৃষ্টি হওয়ার জন্য ঘরের জানলা এখনও খুলে দিইনি, যতক্ষণ না জানলা খুলে দিচ্ছি ততক্ষণ আলো আসবে না। তো যাই হোক, এখন বিছানাটা টুকিটাকি করে উঠিয়ে নেব। বাকি মায়ের হাতে হাতে যেগুলো কাজ আছে সেগুলো কমপ্লিট করব। তার আগে বিছানা গুছানো মানে উঠানোর পরে আর কি ভিভানকে খাওয়াতে হবে। তো এদিকে দেখতেই পারছো আমি এখন বিছানা গোছাতে লেগে পড়েছি। তার মধ্যে আছে অনেক কাপড়, তিন চার দিন ধরে কাপড়গুলো জমে জমে একদম অনেকগুলো হয়ে আছে, আর দেখতেও খুব বিশ্রী লাগছে ঘরটাতে। তাই ভাবছি আগে কাপড়গুলো একটু ভালো করে গুছিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ সব কিছু একদম টান টান করে বিছানা পাতা মানে পেতে নিচ্ছি। আর এই বিছানাটা কিন্তু এত বড় নয়, কারণ এর জন্য আমার যে বিছানা চাদরটা এটা হচ্ছে না। কারণটা হচ্ছে এখানে দুটো চোখই একখানে জোড়া লাগানো আছে। যেহেতু ভিভান, আগে আমি আর মা ছিলাম, দুজনের জায়গা হয়ে যেত, কিন্তু এখন আমার ছেলে ভিভান আছে, ভিভানের জন্য অনেকটাই জায়গা লাগে। আমরা এত বড় বিছানা সত্ত্বেও মা এক কোণে আমি এক কোণে, মাঝখানে পুরোটাই ভিভানের দখলে হয়ে যায়। তো যাই হোক, ভিভান ওদিকে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমার বিছানা পরিষ্কার করা, আর আমি ওকে একটু সারিয়ে দিচ্ছি। তো ও কিছুতেই ওখান থেকে সরবে না, ও ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাধুলা করছে। তো যাই হোক, ও সেটা করতে থাকুক। আর এই দেখো একবারে কাপড়ের ঢিপ কাকে বলে। তো যাই হোক, সেই কাপড়গুলো একবারে নিয়ে এসেছে, এগুলো ভালো করে গুছিয়ে রাখবো। যেগুলো কাপড় ভালো ভালো কাপড় ছিল সেগুলো আর কি আমার ট্রলিতে যে ছিল ট্রলিতেই রেখে দেবো। তো চলো তাড়াতাড়ি গুছিয়ে নিই। আর এই দেখো এই জার্সিটা আমার হলো, আমি যখন ভলিবল খেলতাম তখনকার জার্সি এটা। আর এই জার্সিটা এখনও আমার কাজে লাগছে বা লাগবে। কিছুদিন ধরেই ভাবছি যে মাঠে যাব, মাঠে গেলে তোমাদের অবশ্যই ভিডিও দেবো। তবে ভাবছি যে মাঠে যাব মাঠে যাব, কিন্তু কিছুতেই মাঠে যাওয়া হচ্ছে না, কারণ আমার কাছে নেই সাইকেল, তার জন্য। আর এখন টোটো ভাড়াও অনেকটাই বেড়ে গেছে, এখন যাওয়া আসা চল্লিশ টাকা করে লাগে। তো যাই হোক, অনেকটাই খরচা পড়ে যাবে, এর জন্য আমি বন্ধ করে রেখেছি। তার মধ্যে বান্ধবীগুলো টাইম হয় না আমার সাথে যাওয়ার, সেরকমই সবার এক একটা একটা এক একটা মানে এক একজনের এক একটা প্রবলেম। তো যাই হোক, সেই প্রবলেমগুলো সলভ হয়ে গেলে আবার মাঠে যাওয়া শুরু করব। যেহেতু এখন আমি মায়ের কাছে আছি তার জন্য।
নিজেকে ফিট রাখারও চেষ্টা করবো, সঙ্গে মায়ের কাজকর্ম, সঙ্গে ভিভান তো আছেই। ভিভানের কথাটা নাই ধরলাম, কারণ ভিভান তো আছে, ভিভানকে তো আমি ছাড়তে পারবো না, যেহেতু আমার ছেলে, আমাকে তো দেখতেই হবে, তাই না? কে দেখতে পারে কি না পারে তার তো দেখার দরকার নেই। তো যাই হোক, আমি এদিকে দেখো উপরে উঠে কাপড় গুছাচ্ছি, ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে। আর আমাকে কিন্তু মাঝের মধ্যে বলছে মা, মানে মা হাত দুটো বাড়িয়ে দিচ্ছে, কারণ বলছে যে তাকে উঠাতে। তো তাকে উঠালে তো হবে না, কারণ তাকে যদি উঠাতে যাই তাহলে তো কাপড় চোপড় এলোমেলো করে দেবে। গুছা কাপড় কেন জানি ও দেখতে পারে না, বিছানার মধ্যে কোনো এক্সট্রা কাপড় দেখতে পারে না, এরকম একটা। তো যাই হোক, এদিকে দেখো আমি এখন কাপড়গুলো ওর মুখের দিকে তাকিয়ে মানে ঘুরে এখন কাপড়গুলো গুছাতে শুরু, গুছানোটা শেষ করব। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। দেখো না, ঘরের মধ্যে আছি তবুও মনে হচ্ছে রাতের ভিডিও, কিন্তু না, এটা সকালবেলার ভিডিও। যেহেতু ঘরটায় বেশি আলো নেই, আমাদের ছাপড়া ঘর, এর জন্য আর কি মানে বিশেষভাবে আলো ঢোকে না। আর জানলা খুলে দিলে তবুও একটু আলো হয়, না হলে ওই অন্ধকারই থেকে যায়, সারাদিন লাইটই লাইট জ্বালাতে হয়। তো যাই হোক, এই ঘর ভেঙে দিবে, এই ঘর ভেঙে ওদিকে পেছনে আবার পেছনে করবে, তখন মা ঠিক করে ঘরগুলো করে নেবে। এই ঘরটা হলো আমার বিয়ের জন্য তাড়াহুড়ো করে এই ঘরটা করা হয়েছিল। তো যাই হোক, এই ঘরটাতেই আছি। আর ছাপড়া হোক বা চওয়ারি ঘর হোক, মানে মাথার উপরে ছাদটাই মেন। তো যাই হোক, এটাই যাদের আছে তারা জানো, যাদের নেই তারাও ভালো করে জানে। তো যাই হোক, আমি এতেই খুশি। ছোট মানে আমি আমার বেশি দরকার নেই, আমি ছোট অল্পতেই খুশি। তো যাই হোক, এদিকে দেখো আমার গুছানোটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আর আমি মনে মনে ভাবছিলাম যে এত গুছাগুছি দেখাতে গেলে অনেকটাই হয়ে যাবে লং ভিডিও, তারপরে আমি আর কি অফ করে দেবো। এদিকে দেখো ভিভানও কিন্তু পটি করে দিয়েছিল, মা ভিভানকে নিয়ে গেল, তার সঙ্গে সঙ্গে আমিও ফোনটা অফ করে।
ঘরের সমস্ত কাজ ফাজ কমপ্লিট হয়ে গেল, এখন খেয়ে নিচ্ছি গরম জল। এই যে, আর এটা হলো তামার গ্লাস, এটা ভিভানের জন্য আনা, কিন্তু ভিভান খায় কম, আমি বেশি খাই এই গ্লাসের জল। তামার গ্লাসে জল খাওয়া বলে ভালো। জলটা অনেক গরম, ঠান্ডা হোক। আর এই দেখো মেহেন্দি পরেছিলাম, মাঝখানে কি ডিজাইন করেছি নিজেও জানি না, কালারই হয়নি, শুধু হাতে এগুলোতে প্রচন্ড পরিমাণে কালার হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো, আজকে আমাদের বাড়িতে শাক রান্না হবে, সেটা হলো এই যে পুঁই শাকের ওপরে আগাটা মা নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে উসুন শাক, এটাকে আমরা বলি উসুনি শাক বলি, আমাদের রাজবংশী ভাষায় এটাকে উসুনি বলা হয়। তো যাই হোক, এই শাকগুলোও হবে, আর কলমি শাকও ভেতরে আছে। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এই দুপুরের খাওয়া দাওয়ার পরে আমার মামি রান্নাঘরে এসে এই যে যেই অটোমেটিক আর কি ফুচকাগুলো পাওয়া যায়, পাঁপড় ফুচকাগুলো, সেই ফুচকাগুলো আর কি ভাজা স্টার্ট করে দিয়েছে। এগুলোই আজকে বানানো হবে। আর এদিকে দেখো মামি ফুচকা মানে ফুচকা ভেজে দিয়ে নাই, আর এদিকে আমাকে একদম জল বানাতে দিয়েছে, তার সঙ্গে আলু মাখতে দিয়েছে। আমিও পুরো দমে একদম চটকে চটকে পুরো আলু মাখছি। আজকে পুরো দমে ফুচকা খাওয়া হবে সবাই মিলে। তো বাড়িতে এরকম কে কে করো, মানে আমরা তো ওই আটা দিয়ে ভালো করে ফুচকা মানে যেটা অরিজিনাল হয় আর কি সেটা বানাতে পারি না, তাই পাঁপড়ের ফুচকাটাই আর কি খেয়ে নিই। যাই হোক, ভালোও লাগে। আর আজকের ফুচকাটা এত সুন্দর লাগছিল খেতে বলার মতো না। তো যাই হোক, এই যে শুরু করে দিয়েছি মাখামাখি করতে, এখন চটকে পটকে মাখামাখি করব, তারপরে হবে খাওয়া। খাওয়াটা তোমাদের দেখাতে পারবো না, কারণ আমার হাত টাত সব এঁঠো হয়ে আছে, আর এক হাত দিয়ে আমি ভিডিও করছি, এক হাত দিয়ে আলু মাখা তোমাদের সাথে শেয়ার করছি। এরপরে আমি মামিকে বলেছিলাম একটু দাও প্লাস্টিকটা এনে, ফুচকার প্লাস্টিকটা এনে দাও, কতগুলো হয়েছে দেখিয়ে দিই। তো তার আগে দেখো একটু লবণও দিয়ে দিল মামি, কারণ আলুতে বিট লবণ দেওয়া হয়েছে, ফুচকার জলে যে মশলাটা ছিল সেই মশলাটাও দেওয়া হয়েছে, আলুতেও দেওয়া হয়েছে, আর ফুচকার জলেও দেওয়া হয়েছে, মানে টক জলেও দেওয়া হয়েছে। এদিকে মামি হলো ফুচকার প্যাকেটটা প্লাস্টিকটা এনে দিয়েছে পাশে, আর আমি তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই, দাঁড়াও। তো এই দেখো, আর এবার আমি মামিকে বললাম আমার আলুটা মাখা হয়ে গেছে, এখানে কয়েকটা ফুচকা দিয়ে দাও। তো মামি এভাবে দিয়ে দিচ্ছে। আর এই ফুচকাটাও খেতেও কিন্তু খুব সুন্দর লাগে বলার মতো না, জল দিয়ে শুধু আলুটা আলুটা যেমন ঝাল দেবে তেমনি জলটাতেও যেন ঝাল হয়, তাহলে খুবই ভালো লাগে। তো এখন দেখো ফুচকা খাওয়ার পরে পুরো ঘেমে টেমে কাদো কাদা হয়ে গেছি, আর এদিকে একটু মুছে নিয়ে একটু হা হা করে দিচ্ছি। তো চলো এখন যাব একটু বাইরে ঘুরতে। তো ফাইনালি রাস্তার মধ্যে চলে এসেছি। আর এই যে আমার ছেলে কান্নাকাটি করছে, কারণ আমার কোল থেকে সে কারো কোলে যাবে না তার জন্য। তো কি করব, পরে বাধ্যতামূলক আমাকে ফোনের ভিডিওটা অফ করে দিতে হলো। তো এরপরে আমি দেখাবো তোমাদের বাইরের দৃশ্যগুলো, তো চলো তাড়াতাড়ি দেখতে থাকো। আর ভিভানকে কিন্তু আমি সচরাচর মোবাইলের মধ্যে আর কি আনি না, আর আনবো না, আস্তে আস্তে বন্ধ করে দিব। হঠাৎ হঠাৎ ওকে নিয়ে আসি কেন, যখন ও কোলে থাকে আর তখন আমার ভিডিও করারও সময়টা হয়, তখন আর কিছু করার থাকে না, বাধ্য হয়ে আর কি ওকে নিয়ে আসি। আর তো যাই হোক, ও বড় যতদিন না হচ্ছে ততদিন ওকে আমি আর মোবাইলে ভিডিও সামনে নিয়ে আসবো না বেশি। আর এদিকে দেখো বাইরের দৃশ্যটা দেখো, আমাদের গ্রামের দৃশ্যটা অসম্ভব সুন্দর। আর এই যে দেখছো বিল্ডিংটা, এটা কিন্তু হাইকোর্ট হচ্ছে। তো যাই হোক, আমাদের বাড়ি আর হাইকোর্ট বেশি দূরে না, একদম পাশাপাশি। আর এদিকে দেখো দুপাশে দুপাশে রওয়া, মানে এগুলো যখন বড় হবে পুরো সবুজে সবুজ হয়ে যাবে, তখন কিন্তু দেখতেও অসম্ভব সুন্দর লাগবে বন্ধুরা, বলার মতো না। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো অ্যান্ড আমার ফুল ভিডিও ওয়াচ করো, আমার ভালো লাগবে। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও আর সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। তো চলো এখন যাওয়া যাক। তো আমি লাইভ ভিডিওতে বলেছিলাম যে তোমাদের আমি দেখাবো আর কি বাইরের আমাদের যে বাড়ির বাইরের যে দৃশ্যগুলো সেগুলো দেখাবো, সেটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো এবার চলে এসেছে ভাই, ভাই নিয়েছে এই বাবুকে আর বুনুকে নিয়েছে দাদা। তো যাই হোক এইভাবেই যাচ্ছি। আর আমি ধরেছি ফোন, এভাবেই মজা করতে করতে যাচ্ছি। বাবের বাড়িতে আসলে মানে মায়ের কাছে আসলে অনেক মজা হয়, মানে বলার মতো না। সব ভাই বোন একসঙ্গে অনেক কথা হয়, অনেক গল্প হয়, অনেক মজা হয়, অনেক আনন্দ হয়। এই আনন্দটা হাজার টাকা দিলেও লাখ টাকা দিলেও কিনে পাওয়া যাবে না। মানে এই যে আনন্দটা শুধুমাত্র মেয়েরাই বুঝতে পারবে বাপের বাড়ি আসলে। তো যাই হোক বন্ধুরা, বেশি বড় ভিডিও বড়টা মানে ভিডিওটাকে বড় করব না, আজকে ভিডিওটা এখানেই রাখলাম।
তো ফ্রেন্ডস বেরিয়ে গেছি রাস্তা হাঁটতে।
আর চলো একটু আরেকটু তোমাদের বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই।
আর এই দেখো বাবু উঠে গেছে মামার কোলে আর বুনু উঠে গেছে দাদার কোলে।
এটা কিন্তু আমাদের মেন রাস্তা থেকে অপোজিট মানে উল্টো পাশের রাস্তায়, এটা দিয়ে আর কি হাইকোর্টে যাওয়া যাবে।
তো যাই হোক এইভাবে চলে যাওয়া হচ্ছে আর আমরা হচ্ছি। আর দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই বাইরে।
তো চলো একটু তোমাদের দেখিয়ে দিই। তো এই যে হচ্ছে হাইকোর্ট, আর একটু গেলেই হাইকোর্টের সামনে। আর এদিকে দেখো জলের জল, মাঝখানে রোয়া গাড়া শুরু হয়ে গেছে, কিন্তু ওইদিকে জলের স্রোত যাওয়ার কারণে সাইডটা একটু রোয়া গাড়া মানে লাগানো হয়, রোয়া লাগানো হয়নি। এই যে দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ কদিন পরে কিন্তু এগুলো যখন বড় বড় হয়ে যাবে না, এগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে বলার মতো না। তো চলো বেশি বকবক করবো না, এখানেই ভিডিওটা এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই। গুড নাইট সবাইকে, দেখা হবে নেক্সট একটা সুন্দর ভিডিওতে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, আর কোথায় কোথায় থেকে দেখছো আমার ভিডিওগুলো অবশ্যই সেটাও কিন্তু বলবে। তোমাদের আমি তো আগেই বললাম, তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন ভিডিও করার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে বাই, সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে, দেখা হবে পরের একটা সুন্দর ব্লগ ভিডিওতে। টাটা।